এক নম্বর অঙ্কে বার্ষিক পরীক্ষায় একটি শ্রেণীর ছচল্লিশ শতাংশ ছাত্রছাত্রী অঙ্কে ফেল করে, উনত্রিশ শতাংশ ছাত্রছাত্রী ইংরেজিতে ফেল করে এবং পঁচিশ শতাংশ ছাত্রছাত্রী উভয় বিষয়ে ফেল করে। তাহলে ওই শ্রেণীর শতকরা কতজন ছাত্রছাত্রী উভয় বিষয়ে পাশ করে? দেখো, এই জাতীয় অঙ্কে আমাদেরকে দেখো এখানে দেওয়া আছে দুটো বিষয়ে ফেল করা ছাত্রছাত্রীর শতকরা পরিমাণ দেওয়া আছে এবং উভয় বিষয় অর্থাৎ দুটো বিষয়েতেই ফেল করেছে এরকম ছাত্রছাত্রীর শতকরা পরিমাণ দেওয়া আছে। ঠিক উল্টোটা জিজ্ঞাসা করেছে, অর্থাৎ উভয় বিষয়ে শতকরা কতজন ছাত্রছাত্রী পাস করেছে, তাই তো? এই জাতীয় অঙ্কে আমরা উত্তর করার সময় একটা সহজ ফর্মুলা ব্যবহার করব। দেখো, ফর্মুলাটা হচ্ছে যে hundred minus X plus Y minus Z, এটার পার্সেন্টেজ আমাকে শতকরা যখন জিজ্ঞেস করবে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব। দেখো, এবারে আমি এখানে লিখেছি X Y Z. X Y Z কারা তোমার মনে হতেই পারে। দেখো, এক্স ওয়াই জেড হচ্ছে একদম প্রথম যে বিষয়টা আছে সেটাকে আমরা এক্স ভাববো, অর্থাৎ এটা এক্স, ওকে, অঙ্কে ফেল করেছে। দ্বিতীয় বিষয় হচ্ছে ইংরেজিতে ফেল করেছে, এটাকে আমরা ওয়াই ভাববো। এবং তৃতীয় যে পার্সেন্টেজটা দেওয়া আছে সেটা হচ্ছে উভয় বিষয়ে ফেল করা ছাত্রছাত্রী, অর্থাৎ এটাকে আমরা জেড ভাববো। তাহলে আমরা এক্স ওয়াই জেড পেয়ে গেলাম। এবারে আমরা জাস্ট এই ফর্মুলায় ফেলে দেবো, তাহলেই বেরিয়ে যাবে শতকরা কতজন ছাত্রছাত্রী উভয় বিষয়ে পাশ করেছে। বোঝা গেল? তাহলে আমি অঙ্কের এক নম্বর অঙ্কের উত্তর এখানে করছি, অ্যান্সার এক। দেখো তাহলে কি হবে, hundred minus X plus Y minus Z, যে উত্তরটা বেরোবে সেটা পার্সেন্টেজে আসবে। ওকে, যেহেতু শতকরা বলেছেন তাহলে আমরা কি করব না, একশো মাইনাস আমার এক্সকে ফর্টি সিক্স, তাহলে ফর্টি সিক্স প্লাস ওয়াইকে twenty nine minus Z twenty five. ঠিক আছে, আমরা যা বেরোবে সেটাই পার্সেন্টেজ এবং সেটাই আমার উত্তর। অর্থাৎ একশো মাইনাস দেখো নয় ছয় পনেরো, চার দুই ছয় একে সাত, twenty seventy five minus twenty five percentage, একশো মাইনাস পঁচাত্তর থেকে পঁচিশ বাদ দিলে পঞ্চাশ পার্সেন্ট সমান ফিফটি পার্সেন্ট। তাহলে উত্তরটা হবে ফিফটি পার্সেন্ট। ওকে, তাহলে এটা হবে ফিফটি পার্সেন্ট উত্তর। ওকে, দু নম্বর অঙ্ক দেখো, বার্ষিক পরীক্ষায় একটি শ্রেণীর আশি শতাংশ ছাত্রছাত্রী ইংরেজিতে পাশ করে, পঁচাশি শতাংশ ছাত্রছাত্রী গণিতে পাশ করে এবং পঁচাত্তর শতাংশ ছাত্রছাত্রী উভয় বিষয়ে পাশ করে। যদি মোট চল্লিশ জন ছাত্রছাত্রী উভয় বিষয়ে ফেল করে থাকে তবে ওই শ্রেণীতে মোট ছাত্রছাত্রীর সংখ্যা কত? আমরা এতক্ষণ করছিলাম অর্ধেক অঙ্কটা একদম ওপরের মতোই, কিন্তু জিজ্ঞাসা করার সময় একটু চেঞ্জ করে দিয়েছেন। এটাও একটা চাকরির পরীক্ষায় পড়া অঙ্ক দুটোই। দেখো এখানে কি দেওয়া আছে না, পরীক্ষায় ইংরেজিতে পাশ করেছে, গণিতে পাশ করেছে দেওয়া আছে এবং উভয় বিষয়ে পাশ করেছে সেটাও দেওয়া আছে। তাহলে পাস দেওয়া আছে, জিজ্ঞাসা করছে কি দেখো বিপরীতটা ফেল, আগেরটায় উল্টোটা জিজ্ঞাসা করেছিল, এখানে আবার ফেলটা দিয়ে দিয়েছে পরিমাণটা, জিজ্ঞাসা করেছে তাহলে মোট ছাত্রছাত্রী কত ছিল। ওকে, আমরা একদম ওই সূত্র অ্যাপ্লাই করে আগে উভয় বিষয়ে পাশ করার শতকরা পরিমাণটা জেনে নিই। সরি, উভয় বিষয়ে ফেল করা, এখানে ফেল করা, পাশ করাগুলো দিয়ে দিয়েছে, ফেল করার সংখ্যাটা ওরা দিয়েছে, আমরা শতকরাটা বার করে নিই একদম ওই ফর্মুলা। তাহলে আমাদের এক্স এটা, ওয়াই এটা আর জেড এটা, তাই তো? তাহলে দু নম্বর অঙ্ক দেখো, তাহলে আমরা কি করব না হান্ড্রেড মাইনাস এক্স মানে আশি প্লাস পঁচাশি Y minus Z seventy five, তাই তো? এইটা পার্সেন্টেজ, ঠিক আছে। তাহলে কত হয় একশো মাইনাস আশি আর পঁচাশি, মানে আশি আর এখানে পঁচাশি থেকে পঁচাত্তর মানে দশ, আশি নব্বই, তাই তো? তাহলে নব্বই, এই ক্যালকুলেশনটা করলে নব্বই হচ্ছে, তাই তো? যোগ করে বিয়োগ, তাহলে কত হচ্ছে টেন পার্সেন্ট। তাহলে আমরা পেলাম টেন পার্সেন্ট ছাত্রছাত্রী যারা উভয় বিষয়ে ফেল করেছে, উভয় বিষয়ে ফেল করেছে পেলাম আমরা কিন্তু, ঠিক আছে। আমাকে কিন্তু জিজ্ঞাসা করেছে যে মোট ছাত্রছাত্রীর সংখ্যা কত, তাহলে আমার এখানে দেওয়া আছে উভয় বিষয়ে ফেল করেছে কত, চল্লিশ জন সংখ্যায় দেওয়া আছে, আর আমরা দেখছি ফেল করার শতকরা পরিমাণ কত, টেন পার্সেন্ট। তাহলে অবভিয়াসলি টেন পার্সেন্ট মানেই নিশ্চয়ই চল্লিশ জন, তাই তো? তাহলে এই জাতীয় অঙ্কের ক্ষেত্রে আমরা টোটালে কিভাবে যাই, অতএব মোট ছাত্রছাত্রী কত হবে, তাহলে মোট ছাত্রছাত্রী কত হবে না ভগ্নাংশটা দিয়ে ভাগ করতে হয়, অর্থাৎ ভাজিতক ভগ্নাংশটা। এখানে ভগ্নাংশ কোনটা, এটা তো পূর্ণ, আর টেন পার্সেন্ট এটা টেন বাই হান্ড্রেড, তাই তো? তাহলে আমরা কি লিখব, ফর্টি দিয়ে ভাজিতক টেন পার্সেন্ট, অর্থাৎ চল্লিশ ভাজিতক দশের একশো, তাহলে চল্লিশ ইন্টু একশো দশ, তাহলে কেটে দাও কত হয়, চল্লিশ ইন্টু দশ সমান চারশো জন। তাহলে উত্তর কত হলো? মোট ছাত্রছাত্রী চারশো জন। ওকে, আমি এরকমই একটা অঙ্ক তোমাদের দেব হোম টাস্ক, তোমরা সেটা ক্যালকুলেশন করে তার উত্তরটা আমাকে কমেন্টে জানাও।